পটুয়াখালীর কলাপাড়ায় ডেঙ্গু আক্রান্ত হয়ে ইউসুফ খন্দকার নামের এক বৃদ্ধের মৃত্যু হয়েছে শুক্রবার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় মৃত ইউসুফ উপজেলার রাজপাড়া গ্রামের বাসিন্দা তিনি গতকাল ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন এদিকে গত ২৪ ঘন্টায় নতুন করে জেলায় সাত জনের শরীরে ডেঙ্গু শনাক্ত করা হয়েছে এছাড়া জানুয়ারি থেকে এ পর্যন্ত পাঁচশো চৌষট্টি জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়েছেন এর মধ্যে সুস্থ জন জন বর্তমানের জেলার জেলার বিভিন্ন হাসপাতালে ভর্তি ডেঙ্গু হয়েছেন হটস্পট মির্জাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভর্তি রয়েছেন সাতাশ জন ডেঙ্গু রোগী ডেঙ্গু রোগীদের চিকিৎসার জন্য সরকারি হাসপাতালগুলোতে আলাদা ওয়ার্ড খোলার নির্দেশনা থাকলেও স্থান বেড ও লোকবল সংকটে তা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন কর্তৃপক্ষ তবে প্রত্যেক ওয়ার্ডে ডেঙ্গুর কর্নার খোলা হয়েছে ডেঙ্গু সংক্রমণ প্রতিরোধে বাড়ির আশপাশ পরিষ্কার রাখা সহ পানি জমতে না দেওয়ার জন্য জনসাধারণকে সচেতন করা হচ্ছে